রানী, কি হয়েছে কি? এভাবে হতাশ হয়ে আছো কেন? বিধাতার উপর ভরসা রাখো, তার আশীর্বাদ থাকলে দেখবে আমাদের রাজকুমারের কোনো ক্ষতি হবে না।
কি হলো কি? কোথায় কোথায় সেই রাজকুমার? ওকে তো দেখতে পাচ্ছি না। তুই তো বললি নাকি তোর পিছু পিছু এসেছে।
ও আবার পিছে পিছে এসেছে, একটু অপেক্ষা করুন, দেখবেন ও খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
ফুলপরি, তুই তোর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস মা, আর তোর তপস্যা সম্পূর্ণ হয়েছে। এবার তুই তোর তপস্যা ভঙ্গ করতে পারিস।
সাধু বাবার কথা শুনে ফুলপরি তার ধ্যান ভঙ্গ করে। সত্যি বলছেন সাধু বাবা, আমি আমার ধ্যান সম্পূর্ণ করতে পেরেছি। আমি তো ভেবেছিলাম হয়তোবা আমি ব্যর্থ হয়ে যাব।
বাবা, সেদিন তো ওই রাজকুমারের হাত থেকে কোনোভাবে নিজেকে বাঁচিয়ে নিয়ে পালিয়ে এলাম, কিন্তু এভাবে পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে আর কতদিন এভাবে? আমি তো আর পারছি না ওই রাজকুমারের ভয়ে লুকিয়ে থাকতে।
শুধুমাত্র ওই রাজকুমারের ভয় নয়, তোমাকে নিয়ে লুকিয়ে আছি ওই পরীর হাত থেকেও রক্ষা পাওয়ার জন্য। ওই ফুলপরি তার সব শক্তি ফিরে পেয়েছে, তাই সে যে কোনো মুহূর্তে আমাদের বড় কোনো ক্ষতি করে দিতে পারে।
বুঝলাম যে ওই পরী যে কোনো মুহূর্তে আমাদের কোনো ক্ষতি করে দিতে পারে, কিন্তু তাই বলে আমরা কতদিন এভাবে লুকিয়ে গা ঢাকা দিয়ে বসে থাকবো বলতে পারেন? আর তাছাড়া ওই রাজকুমার বা ফুলকুমারীর উপর আমি এখন পর্যন্ত কোনো রকম কোনো আঘাত আনতে পারিনি, তাহলে কি করে আমি আমার প্রতিশোধ নেব বলতে পারেন ঠিক বাবা?
ধৈর্য ধরো সুমন, ধৈর্য ধরো। ওই পরী কতদিন আমাদের উপর খেয়াল করে থাকবে বলতে পারো? আর তাই আমরা যদি ধৈর্য ধরে আরো কয়েকটা দিন গা ঢাকা দিয়ে থাকি, তাহলে ওরা আমাদের কথা মাথাতেই আনবে না। আর তখন আমাদের সুযোগ হবে রাজকুমার এবং ফুলকুমারীর উপর প্রতিশোধ নেওয়ার। আর আমাদের সুযোগ মতোই আমাদের প্রতিশোধ নিতে হবে, বুঝতে পেরেছো?
এখন এখন এটা করা ছাড়া আর কোনো উপায় নেই, আর তাই তো আমাকে অপেক্ষা করতে হবে আর এভাবে লুকিয়ে থাকতে হবে।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে নিয়ে বেরিয়ে পড়ে রাজ্য ভ্রমণে। ফুলকুমারী চন্দ্রকুমারের সাথে রাজ্য ভ্রমণ করতে পেরে ভীষণ আনন্দিত। রাজকুমার, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে। কতদিন পর আমরা এভাবে রাজ্য ভ্রমণে বেরিয়েছি। রাজ্যের প্রতিটা জায়গা আমার কত চেনা, কত আপন। এখানেই তো আমি ছোট থেকে বড় হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এতদিন তুমি এই রাজ্যের মেয়ে ছিলে, আর এখন এখন তুমি এই রাজ্যের যুবরানী। তোমার সম্মানটা কত বেড়ে গিয়েছে। আসলে এই রাজ্যের যখন তুমি মেয়ে ছিলে তখন সবাই তোমাকে অবহেলা অবজ্ঞা করেছে। তুমি দুমুঠো খাবারের জন্য সবার কাছে অবহেলিত হয়েছিলে। আজ দেখো সবাই তোমাকে কতটা সম্মান করছে। আর সত্যি সত্যি তোমাকে এতটা সম্মান দিতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি ফুলকুমারী।
আপনি ঠিকই বলেছেন রাজকুমার, এই রাজ্যের মানুষেরা আমাকে অনেক কষ্ট দিয়েছে, তবে আপনি আপনি যে আমার সেই সব কষ্ট দূর করে দিয়েছেন, আমাকে এত উচ্চ মর্যাদা দান করেছেন। আর তাছাড়া আপনার ভালোবাসা পেয়ে, আপনার মতো স্বামী পেয়ে সত্যি সত্যি আমি অনেক ধন্য রাজকুমার। রাজকুমার, আপনি আমাকে কথা দিন, চিরকাল এভাবে আমার পাশে থাকবেন, কখনো কোনো দিনও আমাকে ছেড়ে কোথাও যাবেন না।
না ফুলকুমারী না, কখনোই না, কোনো দিনও না। রাজকুমার চন্দ্রকুমার যে ফুলকুমারীকে ছাড়া বাঁচতে পারে না, আর তাই জীবনে যত যাই কিছু ঘটে যাক না কেন এই রাজকুমার কখনো ফুলকুমারীকে হাত ছাড়া করবে না।
কথা দিচ্ছেন তো রাজকুমার তাহলে আমাকে?
হ্যাঁ ফুলকুমারী হ্যাঁ, কথা দিচ্ছি। যত বড় ঝড়ই আসুক না কেন আমি চিরকাল তোমার পাশেই থাকবো।
সাধু বাবা, আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ আমি আপনার জন্য আমার শক্তি কিছুটা ফিরে পেয়েছি, আর ফুলকুমারীকে আমি অল্প হলেও সাহায্য করতে পেরেছি। এটা যে আমার কাছে অনেক বড় চাওয়া, অনেক বড় পাওয়া।
ফুলপরি, আমি তোর শক্তি কিছুটা ফিরিয়ে দিতে পেরেছি, কিন্তু তোকে তো আমি তোর পরিরূপ ফিরিয়ে দিতে পারিনি। তবে তুই চিন্তা করিস না মা, আমি সাধনা করব আর জানার চেষ্টা করব কে উপায়ে তোর পরিরূপ ফিরিয়ে দেওয়া যায়, তাহলে তুই আবার তোর পরিরাজ্যে ফিরে যেতে পারবি।
সত্যি বলছেন সাধু বাবা, আমি আবার পরিরূপ ফিরে পেতে পারি? আমার যে পরিরূপ ফিরে পেতে বড্ড ইচ্ছে করে। আমার পরিরাজ্যে ফিরে যাওয়ার জন্য মনটার মধ্যে ছটফট করে। সেখানে আমার জন্য সবাই অপেক্ষা করছে। জানি না জানি না সবাই সেখানে কেমন আছে, আমাকে কি তারা মনে রেখেছে নাকি ভুলে গিয়েছে।
ফুলপরি, তুই চিন্তা করিস না মা, আমি আবার আপ্রাণ চেষ্টা করব তোর পরিরূপ ফিরিয়ে দেওয়ার জন্য। তবে মা, এবার যে তোকে তোর নিজে থাকার ব্যবস্থা করে নিতে হবে। আর কিছুদিন অপেক্ষা কর, আর বিধাতার কাছে প্রার্থনা কর, দেখবি আমি তোকে পরিরূপ ফিরিয়ে দেওয়ার একটা না একটা উপায় ঠিক পেয়ে যাব।
ঠিক আছে সাধু বাবা, তবে আমি আপনার কাছে একটা জিনিস চাই, আর সেটা হলো আমি যখন আপনাকে ডাকবো সেই সময়ে আপনি আমার সাথে দেখা করবেন। কি বলছিস কি? রাজকুমার আর ফুলকুমারী দুজনে রাজ্য ভ্রমণে বেরিয়েছে। সত্যি ওদের ভালোবাসা দেখে আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে। যেখানে রাজকুমারের হাতে হাত ধরে আমার ঘুরে বেড়ানোর কথা ছিল, কিন্তু ওই ফুলকুমারী আমার ভাগ্যটাকে ছিনিয়ে নিয়েছে আর আমার যা যা সবকিছু নিজে করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। আর শুধু শুধু আপনি এখানে বসে বসে এগুলো সহ্য করে যাচ্ছেন। আপনি তো বলেছিলেন ওই ফুলকুমারীর এমন অবস্থা করবেন যে ফুলকুমারী নাকি নিজেই রাজপ্রাসাদ থেকে পালাতে বাধ্য হয়, কিন্তু এখন পর্যন্ত তো আপনি কিছুই করতে পারলেন না। দিব্যি আপনার চোখের সামনে দিয়ে ওই ফুলকুমারী রাজকুমারকে নিয়ে কত সুখে আছে। কিছুই তো করতে পারছি না আমি ওই রানীমায়ের জন্য। কিছু করতে গেলেই তো ওই রানীমা আমার সামনে বাধা হয়ে দাঁড়াবে। আর সব থেকে বড় কথা হলো, এখন তো সে আবার ফুলকুমারীকে চোখে হারায়, নিজের মেয়ে বানিয়ে নিয়েছে তাকে। আর আর রানীমায়ের জন্য তো সবকিছু আমাকে সহ্য করতে হচ্ছে। কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে, এই বুদ্ধি অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু ফুলকুমারীকে রাজপ্রাসাদ থেকে সরানো আপনার পক্ষে কোনো ব্যাপারই হবে না। সত্যি সত্যি বলছিস দাসী? কি কি উপায় আছে সেটা আমাকে খুলে বল তো দেখি। আর ওকে এবার এমন ভাবে রাজপ্রাসাদ থেকে সরাতে হবে যেন আর কোনোদিনও কোনোভাবে ওকে আর রাজপ্রাসাদে ফিরিয়ে আনতে না পারে কেউ।
মহারাজ, রাজকুমার আর ফুলকুমারী দুজনে গিয়েছে রাজ্য ভ্রমণে, কিন্তু বেশ খানিকটা সময় তো পার হয়ে গেল, এখনো তো ওরা ফিরে এলো না।
তুমি এত চিন্তা করো না রানী, সঠিক সময় মতো ওরা ফিরে আসবে। কতদিন বাদে ওরা রাজ্য ভ্রমণে বেরিয়েছে, তাই না?
সত্যি মহারাজ, আমার আর কোনো কষ্ট নেই। আমার রাজকুমার চন্দ্র ফুলকুমারীকে নিয়ে কত সুখে আছে, আর এটাই তো আমরা চেয়েছিলাম, তাই না?
হ্যাঁ রানী, বিধাতার অশেষ দয়া যে ওদের দুজনকে এভাবে সুখে রেখেছে। আমি চাই ওরা যেন সারাটা জীবন এভাবে দুজন দুজনের পাশে থাকতে পারে, সুখে শান্তিতে জীবন যাপন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পিতা মাতা হয়ে তো এইটুকু চাওয়া ছাড়া আমাদের আর কিছুই নেই। তবে মহারাজ, এবার কিন্তু আমাদের আরো একটি কাজ সারতে হবে।
কাজ করতে হবে? কোন কাজের কথা তুমি বলছো রানী?
মহারাজ, আমাদের এই রাজ্যের সব দায়িত্ব রাজকুমার চন্দ্রকুমারের হাতে তুলে দিতে হবে। তাকে রাজসিংহাসনে অধিষ্ঠিত করার সময় হয়ে গেছে।
হ্যাঁ রানী, তুমি একদম ঠিক বলেছ। এই কথাটা আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। ভালো করেছ তুমি আমার মনে করিয়ে দিয়েছ আবার। তাহলে রাজকুমার চন্দ্রকুমার প্রাসাদে ফিরুক, তার সাথে কথা বলে একটা ভালো দিনক্ষণ ঠিক করে ওদের রাজসিংহাসনে অধিষ্ঠিত করতে হবে।
রাজমাতা, এখন রাজকুমারের কি অবস্থা? রাজকুমার কি এখনো আগের মতোই ঘরের মধ্যে নিজেরে বন্দি কইরা রাখে?
হ্যাঁ মালিনী, হ্যাঁ, রাজকুমার এখনো তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। আমার তো মনে হয় ও হয়তো আর কখনো কোনোদিনও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। ও এখন পর্যন্ত সারাটা দিন নিজেকে ওই কক্ষের মধ্যেই বন্দি করে রাখে। কোনো রকম বেঁচে থাকার মতো দিনে একবার সামান্য একটু খাবার খায়, এছাড়া কারো সাথে কোনো কথা বলে না, ওই কক্ষ থেকে বের হয় না, এমনকি রাজ সিংহাসনের দায়িত্ব পর্যন্তও নেয় না। শুধুমাত্র আমার শরীর যদি একটু খারাপ করে তখন আমার সাথে দেখা করে, এছাড়া আমার সাথেও সে একটি কথাও বলে না। আর এই এত বড় রাজ্যের দায়িত্ব এই বৃদ্ধ বয়সে আমাকেই সামলাতে হচ্ছে, কিন্তু এভাবে আর কতদিন বলতে পারো?
সত্যি সত্যি রাজমাতা, রাজকুমারের এই অবস্থা হইব এইটা আমরা কোনোদিনও চিন্তাও করি নাই।
এসব কিছু এসব কিছু ঘটেছে ওই ফুলকুমারীর জন্য। আমার আমার রাজকুমার প্রতাপ তো ঠিকঠাক ছিল, সুন্দর মতো রাজ্য পরিচালনা করত, কিন্তু ওই ফুলকুমারী যবে থেকে রাজকুমারের জীবনে এসেছে তখন থেকে আমার রাজকুমারের জীবনটা একেবারে বরবাদ করে দিয়েছে। ওর এই অবস্থা করে ফেলেছে ওই মেয়ে।
রাজমাতা, ছোট মুখে একখানা বড় কথা কই, আসলে রাজমাতা ফুলকুমারীর তো কোনো দোষই ছিল না, আর ওর জীবনেরও সব কথা ভুইলা গেছিল। আর তাছাড়া রাজকুমার প্রতাপই তো।
আ মালিনী, আমার রাজকুমার প্রতাপের দোষ দিতে আসিস না। ওই ফুলকুমারী ইচ্ছে করে আমার রাজকুমার প্রতাপের সাথে এমনটা করেছে। ও নিজের স্বার্থের কথা চিন্তা করে চন্দ্রকুমারের হাত ধরে ও চন্দ্রকুমারের রাজপ্রাসাদে চলে গিয়েছে। ওকে আমি কোনোদিনও ক্ষমা করব না, কোনোদিনও না।
ওদিকে মোড়ল গিন্নি মোড়ল বাড়ি থেকে বেরিয়ে একেবারেই দিশেহারা হয়ে পড়ে। কোথায় যাবে, কি করবে কিছুই বুঝতে পারে না সে। সে শুধু শুধু হাঁটতে থাকে।
না না, আর পারছি না, আর কোনোভাবে আমি পথ চলতে পারছি না। কোথায় যাব, কি করব কিছুই তো বুঝতে পারছি না। কতদিন ধরে এভাবে পথে চলেছি তো চলেছি, কিছু খাওয়া দাওয়া হয়নি আমার। আমি তো সুমনের আস্তানায় গেলাম, কিন্তু ওখানেও সুমনকে পেলাম না। ওখান থেকে যে সুমন কোথায় চলে গেছে কিছুই তো জানি না, ওর কোনো হদিশও পাচ্ছি না। এখন আমি কার কাছে যাব, কে আমাকে আশ্রয় দেবে? আমি তো এই গ্রামের লোকের বাড়িতে গিয়ে কাজও করতে পারবো না, কারণ মোড়ল মশাই সেই পথও বন্ধ করে দিয়েছে। সে বলেছে এই গ্রামের আশেপাশে যেন আমাকে সে না দেখে। আর তাই তো ওই গ্রাম থেকে আমি বেরিয়ে এসেছি। কিন্তু সুমন, সুমনের দেখা আমি কেন পাচ্ছি না? সুমনের দেখা পেলে তো আমি সুমনের কাছে থাকতে পারতাম। ও আমাকে না বলে কই ওর আস্তানা ছেড়ে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। না না না, আর সহ্য করতে পারছি না। ক্ষুধার যন্ত্রণায় আমার যে অবস্থা, তাতে করে তো মনে হচ্ছে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। তবে আমার আজ এই পরিণতি হয়েছে ওই ফুলকুমারীর জন্য। ওই ফুলকুমারী যদি আমাদের জীবনে না থাকতো তাহলে আমার এমন দশা হতো না।
কি হলো কি দাসী, তোর কাজটা কি হয়েছে? তুই কি সেটা নিয়ে এসেছিস? হ্যাঁ রাজকন্যা, আপনি একদম চিন্তা করবেন না, সেটা আমি ঠিকই এনেছি। তবে এখন বাকি কাজটুকু আপনার। আপনি যদি কোনোভাবে এই কাজে সফল হইতে পারেন তবে ফুলকুমারীকে মুহূর্তের মধ্যে আপনি সরিয়ে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। বল বল সেটা কোথায় রেখেছিস? দে আমাকে দে, আমি আর দেরি করতে চাই না, আমি তাড়াতাড়ি কাজ শুরু করে দিতে চাই। এই নিন, এই পাত্রের মধ্যে সেটা আছে। আপনি শুধুমাত্র সঠিক নিয়মে ফুলকুমারীকে এটা খাইয়ে দিতে পারলেই হয়, আর কোনো কিছুর দরকার নেই। তবে আমি একটা জিনিস ভাবছি, ফুলকুমারীকে এটা খাওয়াতে পারবেন তো? পারবো মানে অবশ্যই পারবো। এমনি এমনি তো আর ওই ফুলকুমারীর সাথে বন্ধুত্ব করিনি। ওই ফুলকুমারী তো এখন নিজেকে আমার বন্ধু মনে করে, আর তাই ওকে এটা খাওয়ানো খুব একটা কঠিন কাজ হবে না। আমাকে শুধু একটু রাজপ্রাসাদে যেতে হবে। কিন্তু আর একটা কথা মাথায় রাখবেন, রাজবাড়ির কেউ কিন্তু রাজপ্রাসাদের বাইরের কোনো খাবার গ্রহণ করে না। তাহলে আপনি কি করে এটা খাওয়াবেন? এ ব্যবস্থা আমি নিজে করে নেব, তুই চিন্তা করিস না। চল আমার সাথে চল।
ফুলকুমারী, রাজ্য ভ্রমণ করে কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে মা। আসলে অনেকদিন পর রাজ্য ভ্রমণ করে আমার মনটা বেশ শান্ত হয়েছে। আসলে সব সময় তো এই রাজপ্রাসাদের চার দেওয়ালের মধ্যেই আটকা থাকি, তাই আজ মনটা ভীষণ ফুরফুরে লাগছে।
যাক, ভালো হয়েছে। তাছাড়া তোমাকে একটা কথা বলা হয়নি ফুলকুমারী, সেটা হলো আমরা খুব তাড়াতাড়ি রাজকুমারকে সিংহাসনে অধিষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়েছি।
এ তো খুব ভালো কথা মা। রানীমা, আপনাদের জন্য আজকে কোনো বিশেষ খাবার প্রস্তুত করতে হবে?
না না, আজ খুব একটা বিশেষ খাবার প্রস্তুত করার দরকার নেই। তোমার যেটা ভালো মনে হয় আর সেটাই করো।
ঠিক আছে রানীমা, তাহলে আর কিছুক্ষণ সময় লাগবে আমার, তারপর দুপুরের খাবারের সব ব্যবস্থা হয়ে যাবে। আপনারা এখন খাবার ঘরে গিয়ে বসুন, আমি খাবার পরিবেশনের ব্যবস্থা করছি।
ঠিক আছে, যাও।
এরপর দাসী সেখান থেকে চলে যায়।
ফুলকুমারী, তাহলে যাও, রাজকুমারকে নিয়ে এসো খাবার ঘরে।
ঠিক আছে মা। ওদিকে উর্মিমালা দাসীকে সাথে করে রন্ধনশালায় যায়। এ কি উর্মিমালা, আপনি হঠাৎ করে আজ এই রাজহেসেলে এলেন যে? না না, এমনিতেই। আসলে আজ আমি ভেবেছি রাজবাড়িতেই দুপুরের ভোজনটা করব, তাই তোমাকে বলতে এসেছিলাম আমি আজ কি খাবো। ঠিক আছে, বলুন আজ আপনার জন্য আমি কি তৈরি করব। আমি খুব অল্প সময়ের মধ্যেই আপনার খাবার প্রস্তুত করে দেব, তবে আমাকে কিছুটা সময় দিন, আমি এই খাবারটা খাবার টেবিলে দিয়ে আসি, তারপর আমি আপনার খাবার প্রস্তুত করে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, যাও যাও। এখন আমাদের যা করার করতে হবে। সেটা বুঝলাম, কিন্তু এই যে দেখতে পাচ্ছি একটা পায়েসের বাটি, এটা আবার কার জন্য রাখা? কার জন্য আবার? ফুলকুমারীর জন্য। ফুলকুমারী রোজ খাবারের পর মিষ্টি পায়েস খেতে পছন্দ করে, আর তাই তো তার জন্য এই পায়েস এখানে প্রস্তুত করে রাখা আছে। ও আচ্ছা, তাই নাকি? কিন্তু তুমি নিশ্চিত যে এই পায়েস এই ফুলকুমারী ছাড়া আর কেউ খাবে না? এই রাজবাড়ির কেউই দুপুরের খাবারের পর মিষ্টি কিছু খান না, শুধুমাত্র ফুলকুমারী খায়, আর তাই তো তার জন্য এটা প্রস্তুত করা আছে, আর এটা আমি নিশ্চিত। তাহলে তো হয়ে গেল, এক্ষুনি আমাদের এই পায়েসটার মধ্যেই আমাদের ওই বিষটা মিশিয়ে দিতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কেটে পড়তে হবে, আর খেয়াল রাখতে হবে যে আসলে ফুলকুমারী পায়েসটা খায় কিনা। এরপর বেশ কিছুটা সময় পার হয়ে যায়। ওদিকে ফুলকুমারী আর রাজকুমার খাওয়া দাওয়া শেষ করে নেয়।
ফুলকুমারী, তুই বিশ্রাম করো, আমি একটু পিতামশাইয়ের কাছে যাচ্ছি। পিতামশাইয়ের সাথে আমার কিছু কথা আছে, উনি আমাকে জরুরি তলব করেছেন। আমি পিতামশাইয়ের সাথে কথা শেষ করে তাড়াতাড়ি ফিরে আসছি।
ঠিক আছে রাজকুমার, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না, আমি আমার কক্ষে আছি। এরপর রাজকুমার সেখান থেকে চলে যায়।
তখনই উর্মিমালা সেখানে এসে হাজির হয়। এ কি উর্মিমালা, শুনলাম তুমি নাকি আজকে দুপুরে আমাদের সাথে ভোজন করবে, কিন্তু কই ভোজন করার সময় তো তুমি এলেই না। আসলে তোমাদের সাথেই তো ভোজন করতে চেয়েছিলাম ফুলকুমারী, কিন্তু পিতামশাই ওদিকে আবার আমাকে ছাড়া কিছুই খেতে চান না, তাই আর কি ভাবলাম পিতামশাইয়ের সাথেই এখন বরং খাই, তোমাদের সাথে না হয় অন্য সময় ভোজন করা যাবে। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, রাতের ভোজনটা আমাদের সাথেই করো, কেমন? তখনই দাসী সেই পায়েসের বাটিটা নিয়ে ফুলকুমারীর কাছে আসে। এই নিন যুবরানী, আপনার পায়েস খেয়ে নিন। এ কি, একটা পায়েসের বাটি এনেছো কেন? এখানে তো উর্মিমালা রয়েছে, তার জন্য আরেকটা পায়েসের বাটি নিয়ে এসো। না না ফুলকুমারী, আমি এখন মিষ্টি জাতীয় কিছুই খাবো না। আসলে খাবারের পর আমার মিষ্টি কিছু খাওয়ার অভ্যেস নেই। তুমি বরং খাও, আমি অন্য সময় অন্য কিছু খাবো তোমার সাথে, কেমন? ঠিক আছে, আমিও না হয় এই পায়েস খাবো না এখন, আজ তোমার সাথে গল্প করি, কেমন? না না ফুলকুমারী, তুমি যদি এই পায়েসটা না খাও তাহলে কি করে হবে? এই পায়েস যে তোমাকে খেতেই হবে, কারণ এই পায়েস খেলেই তো তোমাকে আমি এই রাজপ্রাসাদ থেকে চিরকালের মতো সরিয়ে দিতে পারবো। না না ফুলকুমারী, দাসী যেহেতু নিয়ে এসেছে আমি অপেক্ষা করছি, তুমি এই পায়েসটা খেয়ে নাও, তারপর দুজনে জমিয়ে গল্প করব, কেমন? ঠিক আছে ঠিক আছে, দাও তো দাসী, দাও পায়েসটা আমাকে দাও, পায়েসটা আমি খেয়ে নিচ্ছি এক্ষুনি। এরপর ফুলকুমারী দাসীর হাত থেকে সেই পায়েসের বাটিটা নিয়ে পায়েসটা খেয়ে ফেলে। বাবা, আমি তো আমার কাজে সফল হয়ে গেছি। এই বিষাক্ত পায়েস পুরোটুকু ওই ফুলকুমারী তো মুহূর্তের মধ্যেই খেয়ে নিল। এখন এখন ফুলকুমারী কি হবে তোমার সেটা তুমি নিজেও জানো না। এবার চিরকালের মতো তোমাকে আমার পথ থেকে সরে যেতে বাধ্য হতে হবে। আমার রাজকুমারের কাছ থেকে তুমি আর চিরকালের মতো সরে যাবে, আর আমি আমি আমার রাজকুমারকে আবার ফিরে পাবো। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।